ভাই, মিয়া ভাই, এটা একটা কথা কব।
ভাই বলো। হ্যাঁ বলো, কি বলবা?
বলছি যে বাপ তো মরে গিয়েছে, অনেক দিন হয়ে গিয়েছে।
হ্যাঁ
এই যে গরিব মানুষ, ঠিক মতো দিন মান চলছে না, তাহলে আমিও তো পড়াশুনো করছি। একটা কথা কই,
বলো।
বলছি তুমি নয় বিদেশ যাও,
বিদেশ যাব? বিদেশ যেতে গেলে এখন কত টাকা পয়সার দরকার আছে, এত টাকা এখন কনতে আমি জোগাড় করব? তোমার পড়াশোনার খরচ দেবো কনতে, আর আমি বিদেশে টাকা জোগাড় করবো কনতে?
যাই হোক একটু কষ্ট মষ্ট হলেও একটু বিদেশ যাও, তাহলে আমাকে সংসারটা ভালোভাবে চলবে না, আবার কিছু দেরিও করতে পারবা না। তুমি ভালোভাবে যেয়ে যদি ভালো কাজ পাও তাহলে আমাকে একটু নিয়ে যান, তাহলে ভালো হবে। আমি এদিকে পড়াশোনা করতে লাগি।
নাহলে এক কাজ করো, আমার এই বাড়ি ঘর তো ছেড়ে কোনো জায়গায় যেতে ভালো লাগে না, আমার গ্রামের লোকের প্রতি অনেক মায়া। তাহলে তুমি যাও, পড়াশোনা আর করা লাগবে না, অনেক করিস, আর কত করবা? তুমি যাবা? গেলে আমি লাইন ঘাট করছি, মাঠে ঘাটে গরু মরু যা আছে সব বেচা বিক্রি করে আমি তোমার দিই, তুমি যাও।
এখন ভাই আব্বা তো মরে গেছে, অনেকদিন হয়ে গেছে, আর আব্বার পরে এখন তুমি তুমি যেটা বলবা সেটা আমি একা মাথা পেতে নেবো।
তাহলে ভালো দালালের সাথে পরিচিত আছে?
আমার আছে, আমার একটা বন্ধুর বাপ আছে, ওইটি লোক নিয়ে আসা করে, নিয়ে যায় নিয়ে আসে, ওর সাথে আমার ভালো পরিচয় আছে।
তাহলে আমি যাই কালকে, যে আমি কথা বলে দেখে আসি দালালে কি।
আচ্ছা ঠিক আছে, ওই যে আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, ওই যে আলীকত চাচা আছে না, ওই আলীকত চাচা বাড়ি এসে ওর বাড়ি গেলেই পাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তার সাথে যোগাযোগ করে আসি, দেখি সে কি বলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ছোট ভাই আমার বিদেশ যাবে, আমি যাই যে দালালের সাথে কথা কয়ে আসি, আর আমার যে কি আনন্দ লাগছে ভাই আমার বিদেশ যাবে এই কথা ভেবে। যাই যে দালালের বাড়িতে ঘুরে আসি, বা খদে আমার ভাই বিদেশ যাবে, তাই আমি দালালের বাড়ি যাচ্ছি। ভাই এই জায়গায় শুনলাম ভালো দালাল আছে নাকি, ওই আলীকদর ভাই, তার হাত দিয়ে নাকি অনেক লোক বিদেশ গেছে, তার বাড়িটা একটু চিনে দেন দিন, আমি একটু যাবো।
হ্যাঁ ভাই, তার তার বাড়ি আমি ভাই চিনই দিতে পারি, আমার টাকা লাগবে দুইশো।
দুইশো? যাচ্ছি দালালের কাছে, আর প্রথমে দালালের হাতে পড়ে গেলাম।
তো তুমি যাও, চিনে যাও তাহলে।
চিনি নে বলে তাস তোমার ডাকলাম, এই নাও তোমার দুইশো দিয়ে দিলাম।
ওই দেখো রং সং রং সং করা বাড়ি আছে।
প্রথমেই দালালের ওই ভাই মনে হয় এই বাড়ির কথাই বলেছে। আরে আল্লাহ, শালা বিদেশে যারা থাকে তাদের বাড়ির রং সং কালার ওয়ালার কি সব এরকম নাকি? আরে আল্লাহ, আবার এসিও বসায় এসে। যাক আমার ভাই বিদেশ গেলে আগে বাড়ি করে এসি বসা, গরমে শান্তি করবো। ও আলী কদর ভাই, আলী কদর ভাই, ও আলী কদর ভাই, ভাই এটা আলী কদর ভাই বাড়ি না?
কিরা ভাই? হ্যাঁ, এটা আলিকাদের ভাইয়ের বাড়ি আছে।
উনি বাসায় আছে? ওনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ, উনি তো ঘুমিয়ে রয়েছে।
একটু ডেকে দেখেন তো কি বলে।
আচ্ছা দাঁড়ান, আপনি ও পাশে দাঁড়ান, ও পাশে গেটের ওখানে দাঁড়ান, আমি ডেকে দিচ্ছি ওখান থেকে।
ভাই, ভাই, বড় ভাই, বড় ভাই, আপনার সাথে একজন দেখা করতে গেছে।
হুম, কিরা কারা?
ওই একটা লোক এসেছে আপনার খোঁজে।
দে দরজা খুলে ভিতরে আসতে বলো, ভিতরে আসতে বলো।
দরজা খুলে দেবো? আচ্ছা ঠিক আছে। কই ভাই, এমনি আসেন।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমি আইছি মেলা দূরের থেকে, আপনার
বসো।
জি ভাই,
আমিনুর।
কথা শুনে শুনলাম আপনি নাকি অনেক লোক বাইরে পাঠাইছেন।
বসেন ভাই, এখানে বসেন।
না, ওরকম তো কিছু না, ওই টুকটাক নিজেকে লোকজন থাকলে দুই একটা দেখি চেষ্টা করে। বসো, কথাবার্তা বলো।
ভাই আমার ওই ছোট ভাই আছে, ইন্টার পাস করে কমপ্লিট, এখন বেকার, গ্রামে কাজ কাম নেই, চাকরি বাকরির জন্য দৌড়াইছি হয়নি, ভাইটা আমি বাইরে পাঠাতে চাচ্ছি।
হুম, বলো। জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবই তো শুনলাম আমিনুর। এখন তো মানুষ বিদেশের দিকেই ঝুঁকছে বেশি। বিদেশ যেন সোনার হরিণ হয়ে গিয়েছে। বিদেশের কথা শুনলে মানুষের আর ঘুম খাওয়া থাকছে না। এই বাড়ি আইছি, এই সে বাবু একটু শান্তিতে যে ঘুমোবো সে কায়দা নেই। এই সে খুঁজা দিচ্ছে, ও এসে ভাই করছে, ও এসে চাচা করছে, পাঁচ মিনিট যে ঘুমোবো বাড়ি এসে বিদেশতে আসলাম দশ বারো বছর পরে, এসে যে একটু রিল্যাক্সে থাকবো সে শান্তি নেই। ওই মানুষই বিভিন্ন রকম ঝামেলা করছে। আচ্ছা দেখি, তুমি এসলে বলে গেলে দেখবানি ব্যাপারটা, আমি যাও।
ভাই, ও ভাই আসসালামু আলাইকুম।
আমিনুর,
জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আসো ভিতরে আসো, বসো। কি খবর?
ওই যে আগের দিন আসতে বলিলেন যে তুমি তাহলে এসে নে, তাই আসলাম।
হ্যাঁ আসতে বলিলাম, তা কি সিদ্ধান্ত করলে? যা বলিলাম, তোমার ভাই কি আসলেই যাবে বিদেশে? কাজ করতে পারবে? ছেলে পিলে মানুষ, লেখাপড়া করেছে, বিদেশ জীবন খুব কষ্টের কাজ।
পারবেনি?
সবাই এরকম বলে। শোনো, আমরা এই লোক নীতি নীতি আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে, ঠিক আছে? সবাই বলে ভাই পারবা না, যেই বিদেশ নিয়ে যাওয়া হয় ওই আমার কাজ ভালো হয়নি, এ হয়নি, খাওয়া ভালো হয়নি, রুম ভালো না, বিভিন্ন রকম বদনাম দেয় দালালদের, এজেন্টদের, ঠিক আছে? তুমি আমার গ্রামের ছেলে ভাই আইসাও, তোমার আমি ফেরত নে, টাকার পাসপোর্টটা দিয়ে যেও না। তোমার ভাইয়ের বললে না আগামী শুক্রবারে মেডিকেল।
তা আপনার হচ্ছে কিনা টাকা পয়সা কত কিরকম লাগবে নাকি না লাগবে না ওগুলো তো আমরা জানি না, আমরা এই লাইনে একদম নতুন, আমাদের বাড়ির আশেপাশের কেউ যায়নি যে তাদের কাছ থেকে একটু শুনে আপনার কাছে আসবো। এখন আপনি বলেন টাকা পয়সা কিরকম লাগবে না?
টাকা পয়সা লাখ পাঁচেক করে নিচ্ছি।
পাঁচ লাখ?
হ্যাঁ, সরকারি ভাবে, এ তো ডাইরেক্ট কোম্পানির ভিসা, ঠিক আছে, ডাইরেক্ট কোম্পানির ভিসা।
ওরে আল্লাহ, এই পাঁচ লাখ টাকা পঞ্চাশ গড় করবা না, একটু কম মাই টমাই নিলে হবে না?
না ভাই, এ কি ওই মাছ বেচছি বাজারে, আমি আমি তো এসব কাজ করি নি, ঠিক আছে।
তার টাকা কি আপনার পুরোপুরিটা শোধ দেওয়া লাগবে নাকি আগে অর্ধেক দিলে হবে?
না, এখন লাখ দুয়েক টাকা আর পাসপোর্টটা আপনি দিয়ে যান। এই ছেলে পিলে চুপ কর, ও করছিস কেন? না, শয়তানি করো না, কথা বলছি দেখছো না, ঠিক আছে।
তাহলে আমি দু লক্ষ টাকা পাঠাই দেবানে, আমি আর আসতে পারবেন না, তার কারণ আমার কাজ কাম ব্যস্ত তার ভিতরে আছে আমি এখন।
হ্যাঁ
আমি কারোর দিয়ে টাকা পাঠাই দেবানে, আপনি এদিকে রেডি করে রেডি করে জানাইন কি দেখি হয়।
হ্যাঁ,
আর এতদিন তো আমি আইছি, কাজ কাম কম ছিল, আর প্রতিদিন আমি আসতে পারবো না, আপনার সাথে মোবাইলে কথা বলে নিবানে। তাহলে আসি ভাই, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, আসো।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম রিয়াজ, রিয়াজ রে
হ্যাঁ ভাই বলো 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 বসো ভাই, কেন এসে বয় ভাই। বলছি এলো দালালে বাড়ি গেলে তা কি কি করলে কি করলে?
কলে বসো, যে টাকা পয়সা লাইন করো। ওরে আল্লাহ, তুই আগে দালালের বাড়ির কথা শোন ভাই, যে দেখে আসলাম না, ওরে এসি মেসি লাগাই থাইমে লাগাই করে কমপ্লিট। আর দালাল আমার ঘরের মধ্যে বসালে ফুল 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 করে এসির বাতাস লাগছিল, কি সুন্দর যে লাগছিল, ঠান্ডা ঠান্ডা আসতেছে করছিল ভাই। তার কষ্ট হোক আর দুঃখ হোক, দালাল করে পাঁচ লক্ষ টাকা লাগবে, টাকা কিছু পাঠাই দিতি, আর বাদ বাকি যা হবে সব মোবাইল ঘন ঘন তার সাথে দেখা করতে যাওয়া যাবে না। আর আমি কয়েছি আমাকে কাজ কাম আছে, তাহলে আমি মাঠে একটু জমি যেটুকু আছে বেঁচে দিই, দিয়ে ওরকম এসি মেসি লাগাই দিলি যে কি ভালো লাগবে না ভাই।
আমি একটা কথা কব, কষ্ট করে যখন বিদেশ যাচ্ছি তোমার মনে আশা পূর্ণ করে আসবান আমি।
আমি বলে এসি ঘরে থাকবো বলো।
আচ্ছা সে তাই হবে ভাই, আমাকে তো বাপ নেই, তোমার আশাটা আমি পূর্ণ করো ভাই।
এখন তোমার দিয়ে তো আমার বিশ্বাস আছে, আমাদের গ্রামের অনেক লোক তো আমি দেখলাম বিদেশ গিয়েছে, কেউ আট বছর দশ বছর থেকে এসে কেউ কিছু করতে পারেনি, বাপ মা টাকা পয়সা দেয় না, আবার শুনে যে ওই জায়গায় যে বিয়ে করে ওই জায়গায় ঘর সংসার করছে, আবার নাকি বাচ্চা কাচ্চা হয়ে গিয়ে আবার তারা এই জায়গায় আসে, আবার নাকি হেন বিয়ে করে। তুই যেন ওরকম করবি না ভাই, আছে বলে তো আজ দালালের বাড়ি গেছি।
আমার প্রতি বিশ্বাস নেই ভাই। আচ্ছা ঠিক আছে, আপনার তোমার মনে আশা পূর্ণ করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বন্ধু,
তো সে বিদেশের কি অবস্থা রে বন্ধু?
বন্ধু আমার তো সে বিদেশের জন্য ফ্লাইট করেছে সামনের মাসের নয় তারিখে। তাতে
আমার আমারও তো একই অবস্থা। আমার বড় ভাই জোর করে করলে যে ভাই একটু বিদেশিতে যা, অভাব টভাব আছে বিদেশ যা। আমি তো বিদেশ যাবো, মনে কর দুই বন্ধু বিদেশ দশ বছর থাকবো, থেকে এসে একসাথে বিয়ে করবো।
হ্যাঁ একসাথে এক বাড়ির মধ্যে বিয়ে করতে হবে তাহলে।
বিশাল মজা, পাখি দেখ মানে ও শালি টালি থাকলি সেই এরম না আসবে নে,
হ্যাঁ ওরে সেই নাচ হবে,
সেরাম মজা হবেন বন্ধু বুঝলি। আর তোর মনে কর বন্ধু বান্ধব তো সবাই দাওয়াত দেবো, আর মোটর সাইকেলে যাবো বিয়ে করতে দুইজন বুঝলি।
গাড়ি নেবো অনেকগুলো। হুম হুম এ বন্ধু তাহলে ওই তোর ভাই কি কলে কবে কি দিয়ে কি হবে নাকি?
দুজন আমারও মানে সামনের মাসের দিকে হইবে না বুঝলি। তোর ফোনে জানাই দেবো না বন্ধু, তাহলে আমি একটু বাড়ি যাই, আমার ভাইয়ের সাথে একটু কথা কর দরকার।
ও তাহলে তুই যাওয়ার আগে আমার সাথে একটু যোগাযোগ করিস না, দুই বন্ধু একদিন আবার একটু আড্ডা দুবানে।
আচ্ছা তুই আচ্ছা তুই আমাকে তো ফোন দিস যাওয়ার আগে।
আচ্ছা বন্ধু, তাই আমি বাড়ির দিক গেলাম, একটু মাঠের দিক যেতে হবে।
আচ্ছা আচ্ছা তাহলে বন্ধু সাবধানে থাকিস, হ্যাঁ যা।
আচ্ছা বন্ধু।
ভাইয়ের সাথে একটু দেখা করে আসি, ভাই দালালের সাথে কথা কয়েছি নাকি দেখে আসি। এ ভাই, এই দালালের সাথে কথা হয়েছে?
দালালের কাছে কথা হয়নি, টাকা পাঠানোর পরে শুনলাম যে ও নাকি বিদেশ চলে গিয়েছে। এখন ফোন দিচ্ছি রিসিভ করছে না, দে আজকে আর একবার ফোন দিয়ে দেখি কি করে।
আমি আমি ওই পাড়ার ওই তাজ বন্ধু আছে আমার, ও সামনের মাসের নয় তারিখে ফ্লাইট।
ওরে আমি কি ও দালালের কাছে যাই? তুই করলি আমার বন্ধুর আব্বা, তাই আমি গেলাম ওর কাছে।
আচ্ছা কথা বার্তা বলে একটু তাড়াতাড়ি পাঠানো যায় যাই কিনা দেখছে না।
আমার জীবনে সঞ্চয়গুলো সব আমি জমা করে দিলাম ওই জায়গায়। তাহলে আমি একটু এসি ঘরে সবো, আচ্ছা দালালের গোষ্ঠী মারে দালাল।
যে বললাম না ভাই, যে এনি আশা পূর্ণ হবে আল্লাহর রহমতে।
আচ্ছা তা আমি দালালের সাথে কথা কই।
আচ্ছা হয়ে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? চিনতে পারিছেন?
না ভাই, নাম্বারটা সেভ করা নাই তো।
আমি ওই রিয়াজের ভাই, ওই যে আপনার যে টাকা মাকা দিয়েছি নে, আমার ভাইটা বিদেশ পাঠাবো বলে আজ কতদিন ধরে ঘুরোচ্ছেন, আপনার বাড়ি গেলাম, শুনলাম আপনি বাড়ি নেই নাকি বিদেশ চলে গেছেন। তা আমার ভাইটা নিয়ে তো আমি বড় বিপদে পড়ে গেলাম। তা আপনি কি দেখি করছেন কি বলেন তো ভাই, একটু শুনি।
ও আমিনুর ভাই বলছে রায়নাবের বাড়ি?
ও জি ভাই, জি জি।
ও আচ্ছা ঠিক আছে ভাই। ও ভাই, আমার সাথে বস রয়েছে তো, আমি তো বসের সাথে কথা বলবো।
আচ্ছা বলেন, বলে জানান। আমি লাইনে থাকলাম ভাই, আপনি তো ফোন রিসিভ করতে চান না, ফোন দিলি।
ওকে ওকে, তুমি লাইনে থাকো, আমি কি বলি বসের সাথে একটু শোনো। হ্যাঁ, তাও তো বিশ্বাস করতে চাও না তোমরা। Boss, hello boss, yang saya punya kawan dia orang tanya dari kampung, dia orang bila mau masuk Malaysia, bila dia orang punya flight boleh bagi tahu sama saya ada.
আমরা আছে বাঙালি, আমরা কি মালয় ভাষা বুঝি?
হ্যাঁ ভাই, মালাই ভাষায় কি কথা বলছিলেন আমি কিছু বুঝিনি।
ওই বসের সাথে একটু কথা বললাম।
ও, আমি আরো মনে করলাম আপনি আমার সাথে কথা বলছেন।
শোন, বস বলছে সামনের সপ্তাহে ফ্লাইট হয়ে যাবেন। হ্যাঁ
ভাই সামনের সপ্তাহে তো ফ্লাইট হয়ে যাবে নে।
এখন
এই আপনি এই যে ঘন ঘন ডেট নিচ্ছেন, আর আমার ভাইটা যে কি হয়ে গিয়েছে তার চেহারা ছবি মুখেও তাকানো যাচ্ছে না। আমি বড় বিপদের ভিতরে রয়েছি, আপনি একটা কিছু করেন। আমি আর পাচ্ছি না ভাই, জায়গা জমি জেনে যা ছিল সব বেচা বিক্রি করে আজ এই যে দশটা বছর আপনার পিছনে ঘুরলাম, প্রায় এক যুগ। এর কি হবে আপনি বলেন দিনে, আপনি একটা কিছু করেন, তা নাহলে আমরা দুই ভাই হয় বিষ খাবো না গলায় দড়ি দেবো। আমাদের বাপ নেই, আমরা অনেক কষ্টে আছি।
ভাই আপনার টাকা তো নিয়ে আমি খেয়ে ফেলাইনি, আমি তো এখানে আমার বসের কাছে জমা দিয়েছি। আমি তো এইসব কোনো কিছু করি না, এইসব ব্যবসা বাণিজ্য এইসব কিছু করিনি।
এই যে পাঁচটা লাখ টাকা আপনার কাছে, এই যে দশটা বছর আমি পাঁচটা লাখ টাকা ফেলে তুলাম, আমার এই দশ বছরে এই পাঁচ লাখ টাকায় আমার কত কি হইতো জানেন? আমি তো লোভে পড়ে গেছি। মুরব্বীরা ঠিকই কয় যে লোভে পাপ, পাপে মৃত্যু। আমি যদি ওই সময়টা এই টাকাটা অন্য খাতে লাগাই দিতাম তাহলে আমার ভাইটার পড়াশোনা হইতো, চাকরি বাকরি হইতো। এই বিদেশ বিদেশ করে আমি পড়াশোনাটাও তার নষ্ট করে দিলাম।
এই এই শোন ভাই, আমার বস রয়েছে, সাথে এত কথা বলার সময় নেই, তুমি কি আমার কথা শোনো। আমি কি বলি, বলছি সামনের সপ্তাহে ফ্লাইট, ঠিক আছে? আগামী বৃহস্পতিবারে সকালবেলা আমাদের চৌগাছার থেকে গাড়িতে উঠবে লিটন ট্রাভেলসে, ঠিক আছে? উঠে ওরা ঢাকা নামবে, আমার লোক আছে ওখান থেকে অফিসে নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। বৃহস্পতিবার পার হয়ে গেল, আমার ভাইয়ের ফ্লাইট হওয়ার কথা ছিল, এখনো সেই ফ্লাইট হইল নাই। দিই ফোন দিয়ে দেখি দালালের ফোন ফোন যায় কি। আল্লাহ, এই যে ফোন দিয়ে বন্ধ দেখাচ্ছে, তাহলে উপায়টা কি হবে রে? তা আপনারা যেন কেউ এরকম দালালের থাপড়ে পড়বেন না। যাদের বিদেশ যাওয়ার দরকার তারা ডাইরেক্ট অফিসে চলে যাবেন, যে এজেন্টের মাধ্যমে কথা বলবেন, কোনো দালালের কাছে টাকা পয়সা দেবেন না। দালালরা বড্ড বি ক্লাস, থার্ড ক্লাস, মনে হয় এদের নজনে সজনে করে গালাগালি দিই। তবে আপনাদের উদ্দেশ্যে করে বলছি যে আপনারা যাদের বিদেশ পাঠাবেন, কেউ ছেলে পাঠাচ্ছে, কেউ ভাই পাঠাচ্ছে, আপনারা এই এদেরকে বিদেশ পাঠানোর জন্য ডাইরেক্ট অফিসে চলে যাবেন। কোনো দালালের থাপ্পড়ে যেন পড়বেন না, দালালের কাছে যেন কোনো টাকা মাকা দেবেন না। অফিসে যেয়ে টাকা পয়সা দিয়ে আসবেন। আজ দেখেন আমার ভাইটার পিছনে আমি পাঁচটা লাখ টাকা খরচ করলাম, অথচ তার বিদেশ যাওয়া হলো না, তার লাইফটা পুরো বরবাদ করে দিলাম, লাইফটা নষ্ট হয়ে গেল। না হলো পড়াশুনো, না হলো বিদেশ যাওয়া, না হলো চাকরি বাকরি, না হলো মাঠঘাট। মাঠঘাট তো সব বেঁচে কিনে দিয়েই দিলাম, অথচ আমার ভাইয়ের লাইফটা আমি সেটেল করতে পারলাম না।